আসসালামু আলাইকুম ইফরান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমান সময়ে কিন্তু কাশফুলের যেই ফটো এডিটিং, একটি নর্মাল ফটো থেকে এই ধরনের যে কাশফুলের ফটো এডিটিং, এটা কিন্তু খুবই ট্রেন্ডে আছে। আর আপনারা চাইলে খুব সহজে একটি নর্মাল ফটো থেকে এই ধরনের ফটোগুলো ক্রিয়েট করে নিতে পারবেন। এই জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের ফটোগুলো এডিটিং করার জন্য আমাদের মূলত একটি অ্যাপ্লিকেশন ফোনে ইনস্টল করতে হবে, তো যেটা আমরা প্লে স্টোরে পেয়ে যাব। এখানে জাস্ট আসবো, আসার পর সার্চ বারে লিখবো হচ্ছে ফটোরুম। ওকে, এখান থেকে আমরা লিখবো photoroom লিখে সার্চ করলে আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এটাকে আমরা ইনস্টল করে নিব। আমার ইনস্টল করা আছে, আমি ফোন থেকে সরাসরি photoroom অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং এখান থেকে আমরা যদি কোনো পারমিশন চাই প্রথমবার ওপেন করার পর, সেক্ষেত্রে অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো এখানে ফটোস, যেহেতু ফটোস এডিটিং করতে হবে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে স্টার্ট ফ্রম ফটো যেটা প্লাস এখন দেওয়ার, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আমরা যে ফটো এডিটিং করতে চাই, যেটা মূলত এডিটিং করবো। ওকে, তো নর্মাল একটি পিকচার সিলেক্ট করবো, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুললি নর্মাল পিকচার, যেটা সিলেক্ট করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি ইরেজ হয়ে যাবে। তো এরপর হচ্ছে এখান থেকে আমাদের যেই এআই ব্যাকগ্রাউন্ড লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু অটোমেটিক্যালি অনেকগুলো এআই ব্যাকগ্রাউন্ড এখানে জেনারেট হয়ে যাবে। তো মূলত আমরা যেহেতু এই কাজগুলো করব না, সেক্ষেত্রে আপনি চাইলে এগুলা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এগুলা সেভ করে নিতে পারেন। তো আমাদের কাজ মূলত হচ্ছে কাশফুলের যেই ফটো এডিটিং এটা। তো আমরা এখানে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো। ওকে, এবার এইখান থেকে আমরা চাইলে টেক্সট দিয়েও কাজগুলো করে নিতে পারি, অথবা ম্যানুয়াল দেন হচ্ছে ইমেজ সিলেক্ট করে। ওকে, তো আমরা সব থেকে ইজি হচ্ছে ইমেজ সিলেক্ট করা। তো আমরা ইমেজ অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে আমরা সিলেক্ট অ্যান্ড ইমেজে ক্লিক করব। এরপর হচ্ছে এখানে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর আপনার কাশবনের যদি আপনি পারেন গুগল থেকে ডাউনলোড করবেন, অথবা হচ্ছে আমরা একটি পিকচার দিয়ে রাখবো গুগল ড্রাইভে, যেটা আপনি ডাউনলোড করে কমান্ড হিসেবে ইউজ করতে পারেন। তো আমরা এখান থেকে কমান্ড হিসেবে এই পিকচারটাকে ইউজ করবো। ওকে, ইউজ করার সাথে সাথে এখানে দেখবেন জাস্ট কয়েক সেকেন্ড সময় নেবে, এর ভিতরে কিন্তু পিকচারটা এডিটিং হয়ে গেল। আপনাদের যদি এই চারটা জেনারেট হয়েছে, চারটা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার জেনারেট ফোর মোড়ে ক্লিক করবেন। ওকে, দেখেন আরও চারটা কিন্তু জেনারেট হয়ে যাবে, জাস্ট কয়েক সেকেন্ড সময় নেবে। সব কিন্তু ভিন্ন ভিন্ন, কোনোটা একটু লাইট ইফেক্ট, কোনোটা একটু কার্বনটা একটু অন্যরকম, এক একটা একরকম। আবারও জেনারেট ফোর মোড়ে ক্লিক করলে আরও চারটা জেনারেট হয়ে যাবে। এভাবে আপনার যতক্ষণ পর্যন্ত পছন্দ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি জেনারেট করে আপনি আপনার মতো করে এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমাদের সাপোজ ধরেন আমার এইটা, ভালো লাগছে। ওকে, তো আমরা এটাকে সিলেক্ট করব এবং এখান থেকে এটাকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করব এবং এটা কিন্তু আমাদের সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আমাদের ফটোসটি কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবে মূলত আমরা যদি আমাদের ফাইলে গিয়ে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আমরা ফাইলটিকে ওপেন করব এবং মাত্রই ফটোটিকে ওপেন করব যে এই ফটোটি আমরা মাত্রই ফটোরুম থেকে সেভ করলাম। ওকে, আর পূর্বের ফটো যেটা আমাদের এডিটিং ছাড়া ছিল ওইটা হচ্ছে আমাদের এইটা। ওকে, এটার ব্যাকগ্রাউন্ডটা এরকম ছিল। তো এইভাবে মূলত এখন যে বর্তমান ট্রেন্ডটা চলতেছে ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে, এইভাবে আপনি এই ধরনের ফটোগুলো ক্রিয়েট করে নিতে পারেন নর্মাল পিকচার থেকে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।